হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে Biswakarma puja. সবাইরে বিশ্বকর্মা পূজার এই মোরগটা তোমরা welcome জানাইছি। তো সবাইরে বিশ্বকর্মা পূজার অনেক শুভেচ্ছা। তো আমি আজকে 5টার সময় উঠছি ঘুমের থেকে, উঠতে সমস্ত কাজ বাজ করে রান্না টান্না মানে হালকা একটু সিদ্ধ ভাত রান্না করছি, স্নান করে পূজা দিছি, তারপরে নৈবেদ্য বানাইছি, স্নান মানে এখন রেডি হয়েছি। তো সনরও রেডি করাইছি, এই যে সনর বাবাও রেডি। তো এবার চলো পূজাতে যাবো। আমরা বাড়ির সামনে পূজা হইতে আছে, তাও দুইটা পূজা, আমরা বাড়ির সামনে একসাথে দুইটা পূজা, দুইটা দোকানে। তো এখানে একটা দোকানে পূজা দেবো। চলো দেখতে থাকো, ব্লগটা এনজয় করো, আশা করি তোমরা ভালো লাগবে। এই যে ঘরের পূজা কমপ্লিট। আর এদিকে ওইখানের পূজার লাগে দুর্বা, তুলসী পাতা, ফুল এটি লইছি। আর এই যে নৈবেদ্য সাজাইছি। চলো এবার এই যে আইয়া বললাম পূজাতে, ঠাকুরমশাই আইয়া গেছে। আর আমরা এখন দুই তিনজনে মিললা ফল টল কাটটা নৈবেদ্য সাজাইতে আসি। আর ঠাকুরমশাই কইয়া দিতে আছে কি কি লাগবো না লাগবো, তো সবাই মিললে এটি রেডি করতে আসি। আর এটা হচ্ছে আমরা বাড়ির সামনে একটা দোকান, এই দোকানটা হচ্ছে ডিজেল গাড়ির পাম্প মেশিন ঠিক করে আর কি এই দোকানে। তো এই দোকানে পূজা হয়, গত বছরও ইয়ানেই পূজা দিছিলাম, এবছরও ইয়ানেই দিতেছি। আর এর পাশেই আর একটা বাইক মেকানিকের দোকান আছে, তো ওই দোকানের পূজাটা কিন্তু একদম মানে শেষের পথে, তো সবাই এখন অঞ্জলি দিতেছে।
ওম এষ সচন্দন গন্ধপুষ্পে বিল্লপত্র অঞ্জলি সাধাও সবাহন।
তো আমরা নৈবেদ্য সাজাইয়া পুরোপুরি রেডি। তো এখন ঠাকুরমশাই হচ্ছে ঘট বসানোর লাগে মানে জায়গাটা ঠিক করতে আছে আর কি, যা যা লাগে এটি ঠিক করে রাখতে আছে। এবার যাম হচ্ছে ঘট ভরতে, এই যে কুলা টুলা সাজানো হয়েছে ইয়ানে, এবার চলো ঘট ভরতে যাই। তো ঘট ভরা হইব হইছে আমরা বাড়ির পুকুরে, যেহেতু আমরা বাড়ির পুকুরটাই মানে কাছে আর কি পূজার এখান থেকে। তো চলো যাই।
না, আগে তেল সিন্দুর দিবেন।
মনে তেলের বোতল এটা আনো গেছে, তাড়াতাড়ি আইও।
তারপরে যার যার রীতিনীতি, আমরা কি করে এটা আমি জানি। কুলে কুলে যান আগে, কুলে আগে যাবে।
কুলা আগে ঘট হইছে। তো ঘট বইরা এলাম, এবার ঠাকুর মশাই পূজাতে বইছে, ঘরটা বইয়াইছে। তারপরে যা যা পূজা হইতাছে টুকটাক তোমরা লগে শেয়ার করানোর চেষ্টা করছি। পুরা পূজাটা দেখাইলে ভিডিওটা অনেকটা বড় হইব, তাই যেদূর সম্ভব হইছে দেখাইছি আর কি।
ওম হরি ওম হরি ওম হরি।
অনেকক্ষণ ধরেই পূজা হয়েছিল, কিন্তু পুরাটা তো দেখাইছি না, একটুখানি দেখাইলাম। তো পূজা অক্ষণ শেষ, আর বিশ্বকর্মার মুখটাও তোমরা দেখানো হয়েছিল না, তো পূজার শেষে একটু দেখাইলাম। তো এবার হইছে গাড়ি, বাইক, তারপরে এই দোকানের জিনিসপত্র যা আছে এটিরে তেল সিঁদুর দিয়া ধান দুর্বা দিয়া যে নিয়মটা করন লাগে, তো এটাই করা হইতাছে আর কি এখন। এই দেখো সনর সাইকেল, সনর সাইকেলটা কালকা সনর বাবা খুব সুন্দর করে ধুয়ে টুয়ে দিছে। তো সনর খুব শখ সনর সাইকেলের পূজা দিব, তো সনর সাইকেলে একটা মালাও দিছে, তো ওখানে পূজা দিতে আছে। সন তো ভীষণ খুশি সাইকেলের পূজা হইতে আছে দেখা।
তো সব গাড়ি বাইক সব কিছুতে ধান দুর্বা তেল সিঁদুর দেওয়ার পরে এবার হচ্ছে যজ্ঞ হওয়ার পালা। তো এই যে যজ্ঞের লাগে রেডি করতেছে, আর যজ্ঞ হয়েও গেছে। মাঝখান দিয়ে আমি একটু দরকারে বাড়িতে গেছিলাম, এই ফাঁকে যজ্ঞ কমপ্লিট। আর এইদিকে যে আরেকটা পূজা হয়েছিল বাইক মেকানিকের একটা মামার দোকানে, মানে আমরা মামা ডাকি আর কি। তো ওই দোকানে কিন্তু খুব সুন্দর করে সাজাইছে একদম বেলুন টেলুন দিয়া। আর যে গাছটি দেখতাছো, গাছটি দিয়ে ডেকোরেটর করছে আর কি, মানে ডেকোরেশন করছে, কি ভুলভাল কইতাছি। তো এই গাছটি কিন্তু আমরা বাড়ির, তো আমরা বাড়ির থেকে আনিয়া সাজাইছে আর কি। তো খুব সুন্দর হয়েছে সাজানোটা। ইয়ানের পূজা তো আরও অনেক আগে কমপ্লিট হয়েছে, তো আমরার পূজা এখন মোটামুটি কমপ্লিট। তো এখন হয়েছে এবার অঞ্জলি দেওয়ার পালা। তো আগে হয়েছে যারা বাইক টাইক আছে তারা আর ছোট বাচ্চারা মানে সন রৌদ্র সবাই মিললে বইয়া গেছে অঞ্জলি দিতে। তো তারা দনের পরে, কারণ জায়গাটা খুব ছোট, সবাই মিলে একসাথে দন যাইতেছে না, তো পরে আমরা দিছি আর কি।
তো পূজা শেষ করে বাড়িতে এলাম, মুখে দিয়ে আর কথা হইতেছে না। দুপুর 12টার উপরে বাজে পূজা শেষ হয়েছে। মানে সব পূজার থেকে আমরা পূজা দেরি হয়েছে। আমরা ঠাকুর হয়েছে মানে কি কম, কি ঠাকুর,
একদম কপি বুক, কপি বুক ঠাকুর।
পিওর পিওর অভিজ্ঞ ঠাকুর বলে, মানে একদম পিওর ঠাকুর আর কি। অনেকক্ষণ ধরে মানে কোনো মন্ত্র বাদ দিছে না, পুরা পূজার নিয়ম কানুন পুঙ্খানুপুঙ্খে পালন করে পূজা করছে। এর লাগে এত দেরি, সব জায়গাতে আরো 2 ঘন্টা আগে পূজা শেষ, আমরার পূজা হইতে 12টা বাজছে। তো এখন বাড়িতে এসেছি প্রচন্ড।
অন্য ঠাকুরের মন্ত্র কম কয়নি জানি না, কিন্তু এই ঠাকুরের তো বেশি সময় লাগে, এটার কারণ কি জানি না।
হ্যাঁ,
এর করতে হবে, নাহলে অন্য ঠাকুররা তো দেখলে খারাপ হয়ে যাবে।
ও হ্যাঁ, অন্য ঠাকুররা আবার রাগ করবো। মানে এই ঠাকুরে গত বছরও প্রচুর টাইম লাগছে পূজা করতে, এই বছরও সেম। মানে এই ঠাকুরে পূজা করতে অনেক সময় নেয় আর কি। এবার অন্য ঠাকুরেরা খারাপ করতেছি না, কেউ রাগ টাগ মানে কেউ যদি আমার ভিডিও দেখেও মানে রাগ টাগ না করতে কইতেছি আর কি। সব ঠাকুরই সমান, সবাই ভালো, সবারই সম্মান করতেছি। মানে আমরা ঠাকুরের পূজা করতে একটু টাইম বেশি লাগে, এটা হচ্ছে সর্বশেষ কথা। তো যাই হোক, এখন পূজা শেষ, আইসি প্রচণ্ড টায়ার্ড, নিমন্ত্রণ আছে আজকে প্রচুর। তো মানে শরীরে যদি দেয় তাহলে যামু, এটা পরে আলাদা ব্লগ হবো। তো এই পূজার ব্লগটা আজকে এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।